আমাদের এটা হচ্ছে আর একটা বরহি খেজুর গাছ। দেখেন এই খেজুরটার ভিতরে কিন্তু আমরা অনেক, এই খেজুরটা কিন্তু সর্বপ্রথম বের হয়েছে, ঠিক আছে। তারপর দেখেন এই খেজুরটা সবার প্রথমে বের হওয়ার পরও কিন্তু দেখেন সেই আগের মতোই আছে, ঠিক আছে। আবার অন্য অন্য ছড়ায় এটার কালারও হওয়া ধরেনি এখনও কোনোটারই। সৌদি আরবে আমি যে কটা বরহি খেজুর গাছ দেখছি, ঠিক আছে, সব এক টাইমই এক টাইমই কালার হয়, ঠিক আছে, এক টাইমই পাকে। দেখেন প্রত্যেকটা খেজুরের, আমি চিন্তা ভাবনা করছি ভাই এইরকম একটা বরহি খেজুরের চারা আমি দেশে নিয়ে যাব। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার আমি যেভাবেই হোক আমি যেভাবেই হোক আমি একটা চারা আমি দেশে নিয়ে যাব। কারণ এই বরহি খেজুরের চাহিদাটা অনেক বেশি। কারণ এই বরহি খেজুর গাছের নিয়ে যদি এক একটা বার দেশের ভিতরে চারাটা রোপণ করা যায় বা চারাটা যদি জীবিত থাকে, তাহলে কিন্তু যে এই কাজটা মানে করতে পারবে সে মনে হয় যেন সফল, তার আর জীবনে কিছু দরকার হয় না।